তদ্রূপ বৃহস্পতিবারও কেউ যদি কাটে এটাও জায়েজ, জায়েজ, জায়েজ। একজন মুসলমান হয় যদি আপনার মাথায় এই ধারণা আসে বৃহস্পতিবার বাঁশ কাটলে ক্ষতি হবে, এই ধারণা করলে আপনার গুনাহ হবে। কথা বোঝাতে পেরেছি? আপনি না কাটতে পারেন, আমি শনিবারই কাটবো, নো প্রবলেম, আমি রবিবার কাটবো, নো প্রবলেম, কিন্তু এই ধারণা করা যাবে না যে বৃহস্পতিবার বাঁশ কাটা যাবে না, এই ধারণা করা যাবে না। মুসলমান অনেকগুলো মানুষ দেন আমি 100 টাকা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এই 1000 টাকা করে নিয়ে আন, 100 টাকা করে নিয়ে আসলাম, 1000 টাকা করে। মুসলমান 25 জন হয়েছে, 30 জন হলে ভালো লাগতো, কিন্তু আমার পরে বক্তা আছে, এখন দিলে নেকিটা কিন্তু একটু বেশি পাবেন, একটু হলেও বেশি পাবেন। কিভাবে বেশি পাবেন একটা আমি ঘটনা শোনাচ্ছি। একজন ছেলে হালুয়া বিক্রি করতে গেছে। কি করতে? হালুয়া বিক্রি করতে গেছে। হালুয়ার দাম তো 1 দিরহাম করে, 1 কেজি হালুয়ার দাম হলো 1 দিরহাম। বিক্রি করা হয়ে গেল, হালুয়া বেশি বিক্রি হলো না। তারপরের দিনে দুই রকম হালুয়া নিয়ে গেছে বাপ, একটা হলো বাসি হালুয়া, একটা হলো টাটকা হালুয়া। তো বলছে, জোরে জোরে হাঁক মারছে যে হালুয়া নেবেন হালুয়া, হালুয়া নেবেন হালুয়া, দাম কত? বলছে টাটকা হালুয়ার দাম হলো 1 দিরহাম আর বাসি হালুয়ার দাম হলো 1.5 দিরহাম। বাসি হালুয়ার দাম কত? 1.5 দিরহাম। তো কোনটা বেশি বললো ভাই? বাসিটা বেশি বললো। মানুষজন ওই কথা শুনে একটু ঘিরে ধরলো, ধরার পরে তাকে বলছে, এই তোমার জন্য এই দামটা একটু ভুল হচ্ছে। কে বলেছে এটা কথা? বলছে, আমি নিজে করে বলছি না, টাটকা যেটা ওটা নাও 1.5, আর যেটা ওই বাসি সেটা নাও 1। বলছে না না, আমি তো ওই টাটকাটারই 1 নিব আর বাসিটা নিব 1.5। তো বাসিটা কেউ নিবে ভাই? বাসি কেউ নিবে? বাসি কেউ নিবে না। কিন্তু মানুষের আগ্রহ হলো, ছেলেটা কেন বলছে বাসিটার দাম বেশি আর টাটকার দাম কম, এটা দাম বলছে কেন? এই জন্য তার কাছে জিজ্ঞেস করতে হবে। তিনি একজন বড় ইমাম ছিলেন, ফিকাহ শাস্ত্রের বড় ইমাম ছিলেন। উনাকে জিজ্ঞেস করা হলো, আপনি বলুন, আবার তুমি বলো যে তোমার টাটকার দাম কম আর ওই বাসির দাম বেশি কেন? তো সে বলছে, শুনো, এই বাসিটার দাম বেশি আর টাটকার দাম কম, এই জন্য যে বাসিটা হলো বেশি মর্যাদাশীল। জোরে বলে সুবহানাল্লাহ। কেন মর্যাদাশীল? মর্যাদাশীল হলো এই জন্য, কারণ আমার নবী ইন্তেকাল করে গেছেন আজ থেকে প্রায় 700 বছর পূর্বে। 700 বছর পূর্বে নবীর যে কাছাকাছি থাকবে তার দাম বেশি না কম?
এজন্য বলুন না, তার দাম বেশি না কম? মুসলমান, আজকে যে হালুয়াটা বানিয়েছি আর গতকালকে যেটা হালুয়া বানিয়েছিলাম, এর মধ্যে নবীর কাছাকাছি কে বেশি? এই বাসিটা না টাটকাটা? বাসিটা। উনি বলছেন বাসিটা যেহেতু নবীর কাছে বেশি, এই জন্য বাসির দাম বেশি আর টাটকার দাম কম। এই জন্য বলছি, 1 ঘন্টা পরে যে দান করতে চাইছেন, 1 ঘন্টা পরের থেকে এখন যদি দান করেন, এটার দামটা একটু হলেও নেকি বেশি পাওয়া যাবে কি যাবে না?